আচ্ছা, এটার ডেটটা কবে গেছে একটু পড়ে শোনান তো আপনি।
24 সাল, মানে মার্চের 24।
কত? মার্চ 2024, মে 2024-এ মেয়াদ শেষ হয়ে গেছে। এটাও দেখেন, এই যে দেখেন, আপনাদের দোকান 7 দিনের জন্য সাময়িক বন্ধ থাকবে, 7 দিন। সবসময় ডেট চেক করেন এই বক্সে।
জি জি, আমাদের এই যে
আচ্ছা, এই বক্স আমি চেক করবো না, ওকে? আপনি যেখানে এক্সপায়ার রেখেছেন ঘোষণা দিয়ে ওখানে আমি চেক করব না। এটা কোন মাস? আগস্ট মাস, 2 মাস আগে মেয়াদ চলে গেছে। এটা কি আপনার এখানে থাকার কথা?
না না,
আমি মাত্র ঢুকেছি, তাহলে কি হবে বলেন? এভাবে কি বিজনেস করতে পারবেন?
এটা কিভাবে আসলো?
আমি তো নিয়ে আসি নাই, আপনার এখানেই তো ছিল, নাকি সন্দেহ আছে?
না না না
এগুলো 29 সাল পর্যন্ত মেয়াদ আছে, তা আপনি তো এগুলির সাথে মিলায় রাখছেন। আপনি তো এটা কয়টা সেল করছেন এটা আপনিই জানেন।
না না না।
আপনাদের দোকান 7 দিনের জন্য সাময়িক বন্ধ থাকবে, 7 দিন। 7 দিনের মধ্যে বক্তব্য সহ হাজির হবেন ভোক্তা অধিকারে, তারপরে জরিমানা, জেল কি হবে সেটা পরের সিদ্ধান্ত। বিষয়টা কিন্তু এমন না যে আমি বন্ধ করে দিলেই আপনি শাস্তি মাপ পেয়ে গেলেন, এটাই শাস্তি।